আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আঠারো জুলাইকে ফ্রি ইন্টারনেট ডে হিসেবে ঘোষণা করেছেন। সুতরাং প্রতি বছর আঠারো জুলাইয়ে প্রত্যেক গ্রাহক তারা এক জিবি করে পাঁচ দিনের জন্য এক জিবি করে ফ্রি পাবে। এই ফ্রি ইন্টারনেটটা পেতে হলে বিভিন্ন সিমের কোড রয়েছে, ওই কোডগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে দেখানো অনুপাতে আপনারা ডায়াল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখানে শুধু এয়ারটেলের নাই, এয়ারটেলেরটাও রবি যেই কোডটা রয়েছে ওই কোডটা ডায়াল ডায়াল করলে আপনি ওই এয়ারটেলটাও পেয়ে যাবেন। অর্থাৎ রবি এবং এয়ারটেল যেহেতু একটা কোম্পানি হয়ে গিয়েছে, এই জন্য কোডও একটা, সুতরাং দ্বিতীয় কোডের প্রয়োজন নাই। রবির কোড দিয়ে আপনি এয়ারটেলের অফারটিও পাবেন, কোনো টাকা নেবে না, কোনো চার্জ কাটবে না, ফ্রি পেয়ে যাবেন। প্রতি বছর আঠারো জুলাইতে এক জিবি করে পাঁচ দিনের জন্য পাবেন ইনশাল্লাহ। আপনি ট্রাই করে দেখেন, আমি পেয়ে গেছি, ইনশাল্লাহ আপনারাও পাবেন।